দর্শক, আমরা এখন সরাসরি দেখতে পাচ্ছি বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে কটাক্ষ করা এবার এনসিপি সরাসরি নাহিদ এবং সার্জিস এবং নাসির উদ্দিন পাটোয়ারির উপর সরাসরি হামলা করা হচ্ছে কক্সবাজারে। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এনসিপির মঞ্চ ভাঙচুর করে ইতিমধ্যে বিএনপির নেতারা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে কক্সবাজার থেকে বান্দরবান যাওয়ার পথে চকরিয়ায় স্থানীয় বিএনপি নেতাদের বিক্ষোভের মুখে পড়ে এনসিপির পদযাত্রা।
প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে।
এই বাংলাদেশে আবারও নতুন করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে।
কক্সবাজারে পদযাত্রা শেষে বান্দরবান যাবার পথে চকরিয়ায় এনসিপির সাথে স্থানীয় বিএনপি নেতাদের দেখা দেয় উত্তেজনা। এর আগে পথসভায় নাহিদ ইসলাম বলেন, এনসিপি গোপালগঞ্জে যুদ্ধ করতে যায়নি।
হাসিব, মূলত গোপালগঞ্জের পর কক্সবাজারের পদযাত্রায় এসেছিলেন এনসিপি নেতাকর্মীরা এবং আজকে কক্সবাজার থেকেই তারা তাদের যে পদযাত্রা সেটি শুরু করেছিলেন দুপুরের পর থেকে। এবং এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের চকরিয়া চকরিয়া পৌরসভা এলাকায় এবং এখানে আমরা দেখছি গোপালগঞ্জের পর এখানেও তারা বাধার সম্মুখীন হচ্ছেন। বাধার মুখে মূলত যেটি হয়েছে, তারা বিএনপি কর্মীরা যেটি দাবি করছেন যে এই এলাকাটি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এপিএস সালাউদ্দিনের আহমেদের এলাকা এবং এখানে তার একটি শক্ত ঘাঁটি দীর্ঘদিন ধরে। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে একটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে কক্সবাজার থেকে বান্দরবান যাওয়ার পথে চকরিয়ায় স্থানীয় বিএনপি নেতাদের বিক্ষোভের মুখে পড়ে এনসিপির পদযাত্রা।
এই বাংলাদেশে আবারও নতুন করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশপন্থী ব্যতীত কোন দেশপন্থী, কোন বাদপন্থী, কোন শক্তির আর জায়গা হবে না। সংগ্রামী সহযোদ্ধারা, এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না। অন্য যে কোনো দেশের নামের কোন আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না। সংগ্রামী সহযোদ্ধারা, হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে। আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে। আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল, গত জুলাইয়ে ওই অগাস্টের পাঁচ তারিখে আমাদের যে স্বপ্ন ছিল, আরেক অগাস্ট আসতে চলেছে, আমাদের সেই স্বপ্নগুলো পূরণ হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না, আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে। এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে, খুনি হাসিনার বিচারের রায় হতেই হবে, খুনি হাসিনার বিচারের রায়ের কার্যকর আমরা দেখতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ হিসেবে আমরা দেখতে চাই না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ক্ষমতার তোষামোদ করা বাহিনী হিসাবে আমরা দেখতে চাই না। আমরা জাতীয়তাবাদী সংবিধানকে এক পাশে রেখে কোনদিন এই বাংলাদেশপন্থী বাংলাদেশ সম্ভব নয়। আমাদের নতুন সংবিধান লাগবে, আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে, আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে, আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে। আমরা উনিশশো সাতচল্লিশ সালের উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা, একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধভাবে আমাদের আগামীর বাংলাদেশ গড়তে হবে। আমরা স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলে যাই, ফ্যাসিস্ট বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারো অন্ধভাবে দালালি করব। কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলবো, কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো, কেউ যদি দখলদারিত্ব করে আমরা সেটাও বলবো। তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই চালিয়ে যাব। সংগ্রামী যোদ্ধারা, রাজনীতিতে প্রতিদ্বন্দ্বে প্রতিযোগিতা থাকবে, কিন্তু রাজনীতির যে সৌন্দর্য, এই সৌন্দর্য যেন আমরা ধারণ করি, তাহলে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। রাজনীতি যেন ব্যক্তি আক্রমণে কোনোদিন রূপ না নেয়। ইনশাআল্লাহ ফ্যাসিস্ট বিরোধী চব্বিশের শক্তি ঐক্যবদ্ধভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, গ্যার দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ। কক্সবাজারবাসীর উন্নয়ন হয় নাই, এখানে টুরিস্টদের নিরাপত্তা নাই, আপনাদের সন্তানগুলা বঙ্গোপসাগরে ভেসে যায়, রোহিঙ্গা এসেছে প্রত্যাবর্তন হয় নাই, পুরা বাংলাদেশ দেখেছে সমস্যা হয়েছে কক্সবাজারবাসীর। কক্সবাজারবাসীর সমস্যা সমাধান করতে হবে। আপনারা এনসিপির সাথে থাকবেন। প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের সুখে দুঃখে ভবিষ্যতে ইনশাআল্লাহ এনসিপি পাশে থাকবে।
কেসারেন শেকড় থেকে শিখরে।
আমরা কয়েকদিন আগে গোপালগঞ্জে গিয়েছিলাম, সেখানে আমরা একটি বিখ্যাত স্লোগান দিয়েছিলাম, আপনাদের কি মনে আছে? এ মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব। একই সাথে যুদ্ধ করেছিলাম এই কক্সবাজারের মাটিতে, খুনি হাসিনা আমাদের ভাইদেরকে শহীদ করেছিল। আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, আমাদের আহত ভাইরা এখনো হসপিটালে কাতরাচ্ছে। আমরা দেশের মধ্যে আনাচে কানাচে যাচ্ছি, আপনাদের কক্সবাজারে এসেছি সংবিধান, বিচার, সংস্কারের দাবিতে পুরো বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের সহজ সহযোদ্ধা যারা রয়েছে তাদের মিলন মেলা হচ্ছে। প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের এখানে লবণ চাষিদের উপর অমানবিক নির্যাতন আমরা ভুলি নাই। কক্সবাজারে এখন শুধু এনসিপি আর এনসিপি, এনসিপির দখলে কক্সবাজার। এক দল গিয়েছে ঢাকা, আরেক দল হলো লবণ চাষিদের উপর অত্যাচারে ব্যস্ত, ঘের দখলে ব্যস্ত, চাঁদাবাজিতে ব্যস্ত। আর আমরা চাই বিচার, সংস্কার, নতুন সংবিধানের দাবিতে যুদ্ধ করে যাচ্ছি। প্রিয় কক্সবাজারবাসী, আপনারা মনে হচ্ছে সবার মধ্যে আমরা আজকে গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের পাঁচ তারিখে ফিরে এসেছি। আমরা সবাই একাকার হয়ে গিয়েছি। একই রাজপথে আপনার রক্ত পড়েছে, আমাদেরও পড়েছে, রক্তের মধ্যে আমাদের বন্ধন, এই বন্ধন কেউ ছিন্ন করতে পারবে না। অভ্যুত্থানের সময় আমরা কি ভারতে ছিলাম? আমরা বাংলাদেশে ছিলাম। বাংলাদেশে থেকেই শেখ হাসিনাকে পালিয়েছি, বাংলাদেশে থেকেই শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। এসব নয় ছয় আমাদেরকে দেখিয়ে লাভ নাই।
কক্সবাজারে পদযাত্রা শেষে বান্দরবান যাবার পথে চকরিয়ায় এনসিপির সাথে স্থানীয় বিএনপি নেতাদের দেখা দেয় উত্তেজনা। এর আগে পথসভায় নাহিদ ইসলাম বলেন, এনসিপি গোপালগঞ্জে যুদ্ধ করতে যায়নি, আইন শৃঙ্খলা বাহিনী আগে থেকে সতর্ক থাকলে ওই পরিস্থিতি তৈরি হতো না বলে যমুনা নিউজকে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জবাব দিয়েছেন সেনাবাহিনীর এপিসিতে করে গোপালগঞ্জ থেকে নিরাপদে সরে আসা নিয়ে ওঠা প্রশ্নেরও। কক্সবাজারের পথসভায় তিনি বলেছেন, কে পিআর বোঝে কে বোঝে না সেজন্য সংস্কার আটকে থাকবে না। নাহিদ হোসেনের ক্যামেরায় কক্সবাজার থেকে জানাচ্ছেন সহকর্মী আখলাকুস সাফা।
Innovation for smarter life.
দেশ গড়তে এনসিপির জুলাই পদযাত্রার উনিশতম দিন পর্যটন নগরী কক্সবাজারে। জেলার বাস টার্মিনাল থেকে শুরু হয় পদযাত্রা। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে পদযাত্রায় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা। র্যালি চলাকালে যমুনা টেলিভিশনকে নাহিদ ইসলাম জানান গোপালগঞ্জ অভিজ্ঞতার কথা।
এখানে তো আমরা আসলে কোনো ধরনের যুদ্ধ বিগ্রহ করতে যাইনি, ফলে নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করেছি। আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে বলেছেন, তারা যদি আরো সক্রিয় হতো তাহলে আসলে এই পরিস্থিতি তৈরি হতো না।
সেনাবাহিনীর এপিসিতে করে নিরাপদে গোপালগঞ্জ থেকে ফেরা নিয়ে আলোচনা সমালোচনার বিষয়েও কথা বলেন তিনি।
আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে ঠিক যেভাবে ডিরেকশন দিয়েছে আমরা সেভাবে সেখানে গিয়েছি, সেভাবে সেখান থেকে বের হয়েছি। আইন শৃঙ্খলা বাহিনীর যেভাবে ডিরেকশন, যেই রুটে যেই প্রক্রিয়া আমাদেরকে যেতে এবং বেরোতে বলছে, আমরা কিন্তু তাদের কথাই শুনেছি।
পদযাত্রা পৌঁছায় জেলার পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে। সেখানে পথসভায় যোগ দেন নাহিদ, হাসনাত, জারা পাটোয়ারিরা।
আমরা আগে দেখেছি নির্বাচনের মধ্যে একটা দল সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, বিচারের বিপক্ষে অবস্থান নিয়েছে, ফলশ্রুতিতে তারা নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে। গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচনের কোনো বিকল্প নাই। কিন্তু এই নির্বাচন যদি হতে হয় তাহলে আগের নিয়মে হওয়া যাবে না।
নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, গ্যার দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম।
নাহিদ ইসলাম সেখানে বলেন, বিচার আর সংস্কার ইস্যুতে সবগুলো দলের ঐক্যবদ্ধ থাকা জরুরি।
জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ হতে হবে। কে কে পিআর বুঝে কে পিআর বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। উচ্চ কক্ষে পিআর হতে হবে। নির্বাচন কমিশন, দুদক সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি, সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে।
বিকেলে পদযাত্রা যায় বান্দরবানে।
হাসিব, মূলত গোপালগঞ্জের পর কক্সবাজারের পদযাত্রায় এসেছিলেন এনসিপি নেতাকর্মীরা এবং আজকে কক্সবাজার থেকেই তারা তাদের যে পদযাত্রা সেটি শুরু করেছিলেন দুপুরের পর থেকে। এবং এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের চকরিয়া চকরিয়া পৌরসভা এলাকায় এবং এখানে আমরা দেখছি গোপালগঞ্জের পর এখানেও তারা বাধার সম্মুখীন হচ্ছেন এবং এখানে বিএনপি নেতাকর্মীরা মূলত জড়ো হয়েছেন। বৃষ্টি হচ্ছে প্রচুর এই মুহূর্তে, কিন্তু এরই মধ্যে আমরা দেখছি যে চকরিয়া পৌরসভা যেখানে, সেই জায়গাটিতে বিএনপির অসংখ্য নেতাকর্মী, হাজারো নেতাকর্মী এই মুহূর্তে জড়ো হয়েছেন এবং একটি মার্কেটে এই মুহূর্তে তারা অবস্থান করছেন, আশেপাশের মার্কেটগুলোতে অবস্থান করছেন। বেশ থমথমে পরিস্থিতি, উত্তেজনা বিরাজ করছে পুরো এলাকায়, কারণ কক্সবাজারে সভা শেষ করে মূলত এনসিপি নেতাকর্মীদের গাড়ি বহরটি যখন কক্সবাজার থেকে রওনা দেয় তখন পথিমধ্যে আমরা জানতে পারি যে এই গাড়ি বহরকে এখানে আটকানোর জন্য এবং বিক্ষোভ করছে বিএনপি নেতাকর্মীরা। পরবর্তীতে আমরা কিছুক্ষণ আগে এই স্থানটিতে আসি এবং দেখতে পাই যে আপনিও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শত শত নেতাকর্মী আসলে এখানে জড়ো হয়েছেন এবং এখান থেকে দুই থেকে তিন কিলোমিটার দূরত্বে মূলত হাসনাত আব্দুল্লাহদের যে গাড়িবহর, নাহিদ ইসলামদের গাড়িবহর, সেটি এই মুহূর্তে রয়েছে। এবং এখানে যেই পথসভার জন্য যে স্থানটি করা হয়েছিল, যেই ভ্রাম্যমাণ একটি ট্রাকের উপর মঞ্চ করা হয়েছিল, সেই মঞ্চটি আসলে সরিয়ে ফেলা হয়, ভেঙে ফেলা হয় বিএনপি নেতাকর্মীদের বাধার মুখে। মূলত যেটি হয়েছে, তারা বিএনপি কর্মীরা যেটি দাবি করছেন যে এই এলাকাটি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এপিএস সালাউদ্দিনের আহমেদের এলাকা এবং এখানে তার একটি শক্ত ঘাঁটি দীর্ঘদিন ধরে, এবং তারা যেটি বলছেন যে আজকে কক্সবাজারের যে পথসভা, সেই পথসভায় মূলত এনসিপি নেতাকর্মীরা এই এপিএস সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। তারা তাকে লুটপাটকারী হিসাবে, দখলবাজ হিসাবে তারা সেখানে বক্তব্য দিয়েছেন। বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যের বিষয়ে তারা বেশ ক্ষুব্ধ এবং তারা বলছেন যে এনসিপির নেতাকর্মীরা যে বক্তব্য দিয়েছে তাতে এপিএস সালাউদ্দিনের মানহানি হয়েছে এবং সে কারণেই তারা তাদের তারা যাতে ক্ষমা চায় এবং এই এই ঘটনার বিচার দাবি করেছেন, যাতে এই বক্তব্যকে তারা বলছেন যে বিগত আমলে স্বৈরাচারের লোকজন যেভাবে তার বিরুদ্ধে কথা বলতো, ঠিক সেভাবেই তাদের সুরে আজকে এনসিপি নেতাকর্মীরা কথা বলেছেন, যাতে এই বর্ষিয়ান নেতার যে রাজনৈতিক কেরিয়ার সেখানে আঘাত করা হয়েছে এবং তার সম্মানহানি করা হয়েছে। মূলত কক্সবাজার থেকে এনসিপি নেতাকর্মীরা আজ বান্দরবান যাচ্ছিলেন এই সড়ক হয়ে, অর্থাৎ কক্সবাজারের এই চকরিয়া পার হয়ে মূলত সাতকানিয়া হয়ে বান্দরবান যেতে হয়। সেই বান্দরবান যাওয়ার মাঝপথে কিন্তু এই চকরিয়া এলাকাটি কক্সবাজার থেকে প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টা দূরত্বে কক্সবাজার পৌরসভা। সেই পৌরসভায় মূলত দুপুরে এনসিপি নেতাদের বক্তব্যের পরপরই এখানে নেতাকর্মীরা, বিএনপি নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বিক্ষুব্ধ হয়ে তারা এখানে মঞ্চ, যে মঞ্চটি ছিল সেই মঞ্চটি ভাঙচুর করেছেন। আমি একজন একজনের সাথে একটু কথা বলতে চাই, তারা আসলে কি জন্য বিক্ষোভ, আপনারা একটু কি জন্য বিক্ষোভ করছেন একটু একটু বলবেন?
ধন্যবাদ প্রিয় গণমাধ্যম কর্মী। আমরা এখানে বিক্ষোভ করতেছি একমাত্র কারণ এটা হচ্ছে আমাদের কক্সবাজারের শ্রেষ্ঠ সন্তান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সাবেক সফল যোগাযোগ মন্ত্রী, এই এলাকার উন্নয়নের রূপকার আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তালহা সালাউদ্দিন আহমদকে নিয়ে যখন এনসিপি ফুরফুরা সংগঠনের ডার্বি নাসির খ্যাত সে আমার প্রাণপ্রিয় নেতাকে যখন খারাপ মন্তব্য করেছেন, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, এই কক্সবাজারের চকরিয়ার অলিতে গলিতে প্রত্যেকটা মানুষ একমাত্র সালাউদ্দিন ভাইয়ের এই কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদ করতে এই আজকে রাজপথে নেমে এসেছে। এটি কোনো এনসিপির পাল্টা কর্মসূচি না। আমরা উদার গণতান্ত্রিক দল, একমাত্র গণতন্ত্রে বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটা আমাদের শান্তি ও প্রিয় জনতাকে এনসিপি পরিকল্পিতভাবে আজকে রাস্তায় নামিয়েছি, এটা দেশবাসী সবাই জানে।
তো বলবেন, এই যে তারা বক্তব্য দিয়েছে সেটির বিপরীতে
কি দাবি করছেন?
আমাদের দাবি হচ্ছে এদের ক্ষমা চাইতে হবে, এক কথায় ক্ষমা চাইতে হবে।
এটা শুধু বিএনপি না, এটা আসলে শুধু বিএনপি না, আমরা কক্সবাজারের প্রত্যেকটা সর্বদলীয় নেতাকর্মীর পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অবিলম্বে নাসিরকে, আমার প্রাণপ্রিয় নেতা সালাউদ্দিন আহমদকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন তা যদি প্রত্যাহার করা না হয় আমরা বৃহত্তর আন্দোলনে আন্দোলনে নামতে আমরা বাধ্য হব।
নিশ্চয় শুনলেন যারা নেতাকর্মী রয়েছেন এখানে বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মী, তাদের বক্তব্য, এবং তারা বলছিলেন যে যে বক্তব্যটি আসলে দেওয়া হয়েছে পিএস সালাউদ্দিনকে নিয়ে, তিনি একজন জনপ্রিয় নেতা এই অঞ্চলের, দীর্ঘদিন ধরে তিনি এখানে রাজনীতির মাঠ কাঁপিয়েছেন, এ সময় আসলে এসে তার বিরুদ্ধে এমন বক্তব্য তারা আসলে ফুঁসে উঠেছেন এখানকার বিএনপির যারা নেতাকর্মী আছেন তারা। বিশেষ করে তিনি একজন কেন্দ্রীয় এবং প্রভাবশালী নেতাদের একজন, সেখানে তার এলাকায় এসে আসলে এই ধরনের এনসিপি নেতাদের বক্তব্য তারা আসলে মানতে পারছেন না, সে কারণেই তারা বলছেন যে তাকে ক্ষমা চাইতে হবে। মূলত এই মুহূর্তে এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই পুরো চকরিয়া এলাকায়, এবং আমরা একটু কথা শুনবো আরেকজন নেতার বিক্ষুব্ধ
আমরা আজকে এখানে পথসভা করতেছি, যারা এনসিপির নেতৃবৃন্দ, তারা আজকে যে আমাদের চকরিয়া পেকুয়া কক্সবাজারের মাটি ও মানুষের সিংহপুরুষ কারা নির্যাতিত সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন ভাইকে নিয়ে কুরুচিপূর্ণ কথা কথা বলার বলছে, সেজন্য আমরা তার প্রতিবাদে আজকে চকরিয়া পৌরসভায় বিশাল একটা পথসভা করেছি, মিছিল করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম।
প্রিয় প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বিগত গোপালগঞ্জে যেই এনসিপির উপর হামলাটা হয়েছিল, এই হামলার আমরা তীব্র নিন্দা জানিয়েছি। তবু একটা দুঃখের কথা হচ্ছে, পাঁচই আগস্টে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশকে গঠন করতে হলে আমাদের সব দলকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে সবসময় থাকতে হবে। একটা দুঃখের কথা হচ্ছে, এনসিপি যে কক্সবাজারে সমাবেশ করেছে, আমরা সুশৃঙ্খলভাবে এই সমাবেশ করার জন্য আমরা তাদেরকে সুযোগ দিয়েছি, তাদেরকে সমর্থন জানিয়েছি। তবে দুঃখের কথা, কক্সবাজারের জেলার মাটি মানুষের প্রিয় নেতা, চোখের পেকর মাটি মানুষের প্রিয় অভিভাবক জনাব আল্লাহ সালাউদ্দিন ভাইকে নিয়ে যায় এনসিপি নেতা খারাপ কুটিমূলক বক্তব্য রেখেছেন। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সালাউদ্দিন ভাই শুধুমাত্র কক্সবাজারের সন্তান নন, ইনি পুরো বাংলাদেশের একটি সম্পদ। আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আগামীর বাংলাদেশ যদি নির্মাণ করতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদের উত্তরসূরিদেরকে আমরা প্রতিহত করে সুন্দর বাংলাদেশ নির্মাণ করবো। এই ভাষা।
যে আপনি শুনলেন নিশ্চয় যে শুনলেন যে এখানে নেতাকর্মীরা আসলে বলছেন যে গত পাঁচই আগস্টের আগে দলগুলোর মধ্যে যে ঐক্যবদ্ধ মনোভাব ছিল, সেই ঐক্যবদ্ধ মনোভাব চলে গিয়ে এখন এক একটি দল এক একটি দলের বিরুদ্ধে বলছে, এটি আসলে জুলাইয়ের যে চেতনা সেই চেতনার বিরোধী হিসাবে বলছেন তারা, এবং বলছেন যে এতে শক্তি আবারও তারা মাথাচাড়া দিয়ে উঠতে পারে এবং তারা এক ধরনের সুযোগ পাবে। তারা বলছেন যে আজকে Ncp যে জনসভাটি ছিল কক্সবাজারে, সেখানে বিএনপির যারা ছিলেন নেতাকর্মী তারাও সহযোগিতা করেছেন এবং গোপালগঞ্জের ঘটনার পর তারাও কিন্তু এখানে সেই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছিলেন। কিন্তু আজকে আবার এনসিপি নেতারা এখানে বিএনপি এই নেতার বিরুদ্ধে আসলে বক্তব্য দিয়েছে, জনপ্রিয় নেতার বিরুদ্ধে। সে কারণেই যেহেতু এটি তার এলাকা এবং এখানেই দীর্ঘদিন তিনি রাজনীতি করেছেন, এই বিশাল এই নির্বাচনী আসন এটি, ফলে এই এলাকার মানুষজন আসলে বেশি বিক্ষুব্ধ এবং আমরা দেখছি।
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।